ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্রে এমন ঘটনা খুব বিরলই ঘটে থাকে, আর এই বিরল ঘটনাটি হলো দু হাজার চব্বিশ সালের জুন মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ এই চারটি বড় গ্রহে একত্রে অবস্থান করবেন বৃষ রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম পয়লা জুন শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন মেষ রাশিতে। এরপর বারোই জুন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবেন দৈত্যগুরু শুক্রাচার্য। তারপর চোদ্দই জুন শুক্রবার যুবরাজ বুধ গোচর করবেন মিথুন রাশিতে এবং পনেরোই জুন শনিবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশিতে গোচরের ফলে মিথুন রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। একেবারে মাসের শেষে অর্থাৎ উনত্রিশে জুন গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুন দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এবং জীবনে চলমান নানাবিধ সমস্যার সমাধান করতে চান, তবে স্ক্রিনে দেওয়া এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নম্বরের আগে country code plus nine one বসাতে ভুলবেন না। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জুন দু হাজার চব্বিশের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়, এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনারা সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। তুলা রাশি ও তুলা লগ্ন লিব্রা সাইনের জাতক জাতিকাদের জুন দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল।
দু হাজার চব্বিশ সালের জুন মাসে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের বিশেষ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। সম্পূর্ণ মাস জুড়ে জীবনের বেশ কয়েকটি ক্ষেত্রে আপনাদের অধিক গুরুত্ব সহকারে ও মনোযোগী হয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ, সপ্তমভাবে গ্রহের সেনাপতি মঙ্গল, পঞ্চমভাবে ন্যায়াধীশ শনি মহারাজ এবং দ্বাদশভাবে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন। পাশাপাশি মাসের শুরুতে আপনাদের অষ্টমভাবে গ্রহের যুবরাজ বুধ, দেবগুরু বৃহস্পতি, ভগবান সূর্যনারায়ণ এবং দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করে থাকবেন। তাই এই সকল গ্রহের অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাবের কারণে এই মাসে আপনারা কোনো প্রকার শারীরিক এবং মানসিক সমস্যার সম্মুখীন হতে পারেন। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রেখে চলা এবং খাদ্য পানীয়ের প্রতি অধিক অগ্রাধিকার দিয়ে চলতে হবে এবং যত্নবান হতে হবে। আর্থিক দিক থেকেও এই সময়টি আপনাদের খুব একটা অনুকূল নাও হতে পারে, বরং এই মাসে আপনাদের কোনো প্রকার আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও আপনারা যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন তাদের ব্যবসা বেশ ভালোভাবে পরিচালনা করতে পারবেন এবং ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতেই দেখা যাবে। তবে যে কোনো বিষয়ে তাড়াহুড়ো করে বা চটজলদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। আপনারা যারা বিনিয়োগ কর্মের সাথে যুক্ত আছেন অথবা কোনো ক্ষেত্রে বিনিয়োগ করার পরিকল্পনা করছেন, এই মাসে যে কোনো ঝুঁকিমূলক বিনিয়োগ করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ, অন্যথায় কোনো প্রকার আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। যারা চাকরি কর্মের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও এই মাসটি বেশ কিছুটা চ্যালেঞ্জিং মাস হতে চলেছে। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য আপনাদের অধিক প্রয়াস প্রচেষ্টা করতে হবে, তবেই কর্মক্ষেত্রে আপনারা আপনাদের অবস্থান সুরক্ষিত করতে পারবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে অধিক দক্ষতা ও বুদ্ধিমত্তার প্রয়োগ করেই চলতে হবে। সম্পর্কের নিরিখে জুন মাস আপনাদের জন্য বেশ ইতিবাচক মাস হতে চলেছে। বিশেষ করে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, জুন মাস আপনাদের জন্য বেশ আশাব্যঞ্জক ও অনুকূলে থাকতেই দেখা যাবে। এই মাসে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ পাবেন, ফলে সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা আগের থেকে আরও বৃদ্ধি পেতেই দেখা যাবে। পারস্পরিক বোঝাপড়াও অনেক উন্নত হবে এবং উভয়ের মধ্যে সম্মান ও শ্রদ্ধার সম্পর্ক আরও শ্রীবৃদ্ধি ঘটবে। তবে যারা দাম্পত্য জীবনযাপন করছেন এই মাসে তারা বেশ কিছু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন বা চ্যালেঞ্জিং সিচুয়েশন ফেস করতে হতে পারে। এই সময় আপনাদের স্বামী অথবা স্ত্রীর জীবনের বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন বিষয় নিয়ে উপসর্গ দেখাতে পারেন এবং তার আচরণের পরিবর্তন ও কঠোর শব্দচয়নের কারণে পরিবারে বা সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব বা বৈষম্য সৃষ্টি হতে পারে, যার ফলে আপনাদের পারস্পরিক সম্পর্ক প্রভাবিত হতে পারে এবং সম্পর্কের মধ্যে নেতিবাচকতা দেখা দিতে পারে। তবে এই মাসে আপনাদের পরিবারে কোনো প্রকার আনন্দ অনুষ্ঠান যেমন বিবাহ, অন্নপ্রাশন জন্মদিন ইত্যাদি সংঘটিত হওয়ারও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোনো প্রকার ধর্মীয় অনুষ্ঠান সংঘটিত হওয়ার যোগও বর্তমান। আপনারাও এই আনন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করার ফলে এবং আত্মীয় সমাগম হওয়ার ফলে মানসিক খুশি ও তৃপ্তি অনুভব করবেন। বিশেষ করে এই সময় সামঞ্জস্যপূর্ণ পারিবারিক সম্পর্ক বজায় রেখে চলাই আপনাদের গুরুত্বপূর্ণ কর্তব্য ও অপরিহার্য। তবে আপনারা যারা জুন মাস কোনো দীর্ঘ দূরত্বে ভ্রমণের বিষয়ে পরিকল্পনা করছেন তাদের এই ভ্রমণ থেকে বিরত থাকাই শুভপ্রদ। অন্যথায় আপনারা এই ভ্রমণে বৃথা নাজেহাল বা হয়রানির শিকার হতে পারেন এবং আপনাদের কোনো প্রকার আর্থিক ক্ষতিও সংঘটিত হতে পারে। অতএব যে কোনো যাত্রা বা ভ্রমণের আগে আপনাদের ভ্রমণ সম্পর্কিত পরিকল্পনাগুলি ভেবেচিন্তে মূল্যায়ন করার পরেই সেই ভ্রমণে অংশগ্রহণ করা উচিত। আসুন এবারে প্রবেশ করা যাক তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাসে আপনারা যেমন নানা প্রকার সুযোগ সুবিধা পাবেন, তার সাথে সাথে বেশ কিছু চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীনও আপনাদের হতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থ ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজের দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে ও অষ্টম ভাবে পড়বে, তার প্রভাবে আপনাদের পেশাগত জীবনে কোনো বিশেষ পরিবর্তন সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনারা যদি এখনও চাকরিতে কোনো পরিবর্তন হওয়ার আভাস নাও পেয়ে থাকেন বা এখনও চাকরি পরিবর্তনের বিষয়ে কোনো পরিকল্পনা গ্রহণ নাও করে থাকেন, এই মাসে আপনাদের কেরিয়ারে কোনো নতুন মোড় নিতে পারে বা চাকরি পরিবর্তন করতে হতে পারে। তার সাথে সাথে ভালো প্যাকেজ ও বিশেষ সুযোগ সুবিধা সহ কোনো কাজের অফারও আপনারা পেতে পারেন। এই পরিবর্তন আপনাদের আগামী দিনের জন্য বেশ ইতিবাচক প্রমাণিত হতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে পেশাগত জীবনে আপনাদের যারা প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বীরা আছেন তারা আপনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার আগে দুবার ভাববেন। তবে সম্পূর্ণ মাস জুড়েই এই বিষয়ে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এক কথায় এই সময় আপনাদের শত্রুরা এক প্রকার দুর্বল থাকবেন, ফলে তেমন অধিক চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনারা নিজেদের কাছে নিজেদেরকে উৎসর্গ করুন। কারণে অকারণে অন্যের প্রতি রাগান্বিত হওয়া বা কঠিন কঠোর আচরণ ও শব্দচয়ন করা থেকে বিরত থাকুন এবং যে কোনো তর্ক বিতর্কের মতো পরিস্থিতি থেকে দূরে অবস্থান করুন। একমাত্র এটি করার মাধ্যমেই আপনারা আপনাদের চাকরিতে বেশ শক্তিশালী অবস্থান বজায় রাখতে সক্ষম হবেন। যদিও আপনাদের যারা সহকর্মীরা আছেন সম্পূর্ণ মাস জুড়েই তারা আপনাদের জন্য অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবেন, তবে এমনও কিছু মুহূর্তের সম্মুখীন আপনারা হতে পারেন যখন তাদের ক্রিয়াকলাপ সম্পর্কে বোঝা আপনাদের জন্য বেশ কিছুটা কঠিন হয়ে পড়তে পারে। তাই আপনাদের ব্যক্তিগত মনের কথা বা গোপন পরিকল্পনা কারো সাথে খুব বেশি প্রকাশ না করাই উচিত কর্তব্য। যারা তুলা রাশি ও তুলা লগ্নের ব্যবসায়ীরা আছেন সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদিও এই সময় আপনারা আপনাদের কাজ কত দ্রুত সম্পন্ন করতে পারেন সেই তাগিদ আপনারা অনুভব করবেন, তবে আবেগপ্রবণ হয়ে বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। অন্যথায় এই সিদ্ধান্তের কারণে আকস্মিক আর্থিক ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন।
তাই এই বিষয়ে আপনাদের অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। তদুপরি এই সময় আপনাদের ব্যবসায়িক অংশীদারের সাথেও কোনো প্রকার মতবিরোধ দেখা দিতে পারে। তাই এই সময় আপনাদের পেশাগত সম্পর্ক, বিশেষ করে অংশীদারের সাথে ভালো সম্পর্ক বজায় রেখে চলতে হবে, যাতে ব্যবসা ক্ষেত্রে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে। এই বিষয়ে আপনাদের অধিক অগ্রাধিকার ও গুরুত্ব দিয়ে চলতে হবে। যদিও এই মাসে আপনাদের ব্যবসায় অধিক লাভ বা মুনাফা অর্জন নাও হতে পারে, তবে এই সময় নেওয়া পরিকল্পনা বা সিদ্ধান্তগুলি আগামী মাসগুলির জন্য বেশ ইতিবাচক প্রমাণিত হতেই দেখা যাবে। এবারে যদি অর্থনৈতিক বিষয় সম্পর্কে অনুশীলন বা মূল্যায়ন করা হয়, তবে এই মাসে আপনাদের আর্থিক অবস্থার কিছুটা উত্থান পতন প্রদর্শিত হতে চলেছে। যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন এবং সেখান থেকে আপনাদের রাশিতে দশমভাবে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবেন, তাই তার প্রভাবে এই মাসে আপনাদের ব্যবসায়িক দিকে লাভের পথ আরও প্রশস্ত হতে দেখা যাবে। পাশাপাশি এই সময় করা বা নেওয়া যে কোনো ব্যবসায়িক পরিকল্পনা বা সিদ্ধান্তগুলিও লাভজনক প্রমাণিত হতে চলেছে। এর ফলেও আর্থিক লাভ বা মুনাফাও অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারাও এই সময় সক্রিয়ভাবে প্রত্যেক ব্যবসায়িক উদ্যোগে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করবেন। এমনকি এই সময় কোনো সম্পদে বিনিয়োগ করার বিষয়ে আপনাদের আগ্রহ অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। ইতিবাচক দিক হলো এই যে আপনারা সেই সুযোগ সুবিধাগুলি এই মাসে পাবেন এবং এই ক্ষেত্রে করা বিনিয়োগ থেকেও আপনারা ভবিষ্যতে আয় বা লাভ প্রাপ্তির সম্ভাবনাকে আরও বাড়িয়ে তুলতে পারবেন। তবে তাৎক্ষণিকভাবে বা প্রলোভনের বশবর্তী হয়ে অধিক লাভের প্রত্যাশা না করাই বুদ্ধিমানের কাজ, অন্যথায় আকস্মিক অর্থহানির সম্মুখীন আপনারা হতে পারেন। অন্যদিকে মাসের শুরুতেই যেহেতু আপনাদের একাদশ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে এই সময় আপনারা কোনো প্রকার আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন। তাই যে কোনো আর্থিক বিনিয়োগ বিবেচনা করার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে এবং যে কোনো ঝুঁকিমূলক ক্ষেত্রে আর্থিক বিনিয়োগের সিদ্ধান্ত বা পরিকল্পনা এড়িয়ে চলতে হবে। তবে পনেরোই জুনের পরে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের নবমভাবে গোচর করবেন, তার সাথে সাথে আপনাদের জীবনে চলমান নানা প্রকার আর্থিক চ্যালেঞ্জ বা সমস্যাগুলিও ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে। ভগবান সূর্যনারায়ণের অনুকূল প্রভাবে এই সময় আপনারা কোনো বিশেষ আর্থিক লাভও পেতে পারেন, বিশেষ করে সরকারি খাত থেকে অথবা আপনাদের যারা গুরুজন স্থানীয় ব্যক্তিরা আছেন তাদের থেকে কোনো বিশেষ আর্থিক সুবিধা প্রাপ্তির সুযোগ আপনারা পেতে পারেন, যার ফলে আপনাদের জীবনে চলমান নানা প্রকার আর্থিক সমস্যার যথাযথ মোকাবেলা করতে আপনারা সক্ষম হবেন এবং পূর্বে আপনাদের কোনো আর্থিক সীমাবদ্ধতার কারণে যদি কোনো কাজ বাধাগ্রস্ত থেকে থাকে বা বন্ধ থেকে থাকে, তবে এই সময় তা পুনরায় চলমান ও গতিশীল হতে দেখা যাবে। যদিও এই মাসে আপনাদের অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে, অন্যদিকে প্রত্যাশিত আয়ের পরিমাণও তুলনামূলক কম থাকতেই দেখা যাবে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ বুদ্ধিমত্তার প্রয়োগ করে আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং অর্থের অপব্যবহার ও অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলা ও আর্থিক ব্যবস্থাপনা করে চলাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ জুন মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান ও মনোযোগী হওয়া গুরুত্বপূর্ণ কর্তব্য, কারণ এই মাসে আপনারা নানা প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন।
যেহেতু মাসের শুরুতে আপনাদের রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য, দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং ভগবান সূর্যনারায়ণের একত্রে আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে এই মাসে আপনাদের কোনো প্রকার স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে উদ্বেগ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের পঞ্চমভাবে, গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের সপ্তমভাবে, রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের ষষ্ঠভাবে এবং আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন। সেই কারণে গ্রহগতি ও তাদের সম্মিলিত প্রভাবের কারণে আপনাদের স্বাস্থ্যের উপর কোনো নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে মাসের মধ্যবর্তী সময়ের পরে অর্থাৎ বারোই জুন যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের নবমভাবে গোচর করবেন, তারপরে চোদ্দই জুন গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশিতে গোচর করবেন এবং পনেরোই জুন ভগবান সূর্যনারায়ণ রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে গোচর করবেন। এই গ্রহগতি ও গ্রহের রাশি পরিবর্তনের ফলে আপনাদের স্বাস্থ্য সমস্যা ধীরে ধীরে কম হতে এবং স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে। বিশেষ করে মাসের প্রথমার্ধের তুলনায় দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য তুলনামূলক অনুকূলে থাকতে দেখা যাবে। মাসের প্রথমার্ধে আপনারা বিশেষ করে হজমের সমস্যা, গ্যাস এবং বদহজম বা অ্যাসিডিটির মতো কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বাসি বা মশলাদার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। তার সাথে সাথে এই সময় আপনারা যদি কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হন তবে তার প্রতি অবহেলা না করে ডাক্তারের পরামর্শ বা নির্দেশনা মেনে চলুন। এর ফলে আপনারা যে শুধুমাত্র আপনাদের স্বাস্থ্য ভালো রাখতে সক্ষম হবেন তাই নয়, আপনাদের মানসিক উদ্বেগও অনেকটাই হ্রাস পেতে দেখা যাবে এবং আপনারা বেশ সুস্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন। এবারে যদি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে বিশ্লেষণ করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এই মাসটি বেশ অনুকূল মাস হতে চলেছে। আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে রোমান্টিকতা তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পঞ্চমভাবে ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পর্কের প্রতি আপনারা আবেগী ও উৎসাহী হয়ে পড়বেন। তবে এই বছরে আপনাদের ভালোবাসার সত্যতা সম্পর্কেও আপনারা স্পষ্টতা বা আসল সত্য বা মিথ্যা যাচাই করার ক্ষেত্রে উদ্যোগী হয়ে পড়তে পারেন। যেহেতু শনি মহারাজ সত্য ও সততার দেবতা, তাই এই সময় আপনারাও আপনাদের সম্পর্কে সত্যতা ও মিথ্যা অনুসন্ধান বা অন্বেষণ করতে আগ্রহী হয়ে পড়তে পারেন, অথবা সম্পর্কের সত্যতা বা মিথ্যা অন্বেষণ করার জন্য কোনো পরিকল্পনা গ্রহণ করতে পারেন। তবে আসল সত্য জানার পরেই সম্পর্ককে আরও কীভাবে সমৃদ্ধশালী করা যায় সেই বিষয়ে নানা উপায়ও অবলম্বন করতে আপনাদের দেখা যাবে। বিশেষ করে এই সময়ে আপনারা কোনো প্রেম সম্পর্কে আবদ্ধ হওয়া থেকে এবং বিবাহের জন্য তাড়াহুড়ো করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ, কারণ পরিস্থিতি আপনাদের জন্য খুব একটা অনুকূল নাও হতে পারে। এমনকি এই মুহূর্তে বিবাহের কারণে আপনাদের কেরিয়ার ও সাফল্য উভয়ই ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এবারে যদি দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা যায়, তবে যারা দাম্পত্য সম্পর্কের সাথে যুক্ত আছেন সেই সকল ব্যক্তিদের জন্য জুন মাস কিছুটা অস্থিরতার ও তুলনামূলক কম অনুকূল মাস হতে চলেছে। যদিও আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী আপনাদেরকে খুশি করার লক্ষ্যে দৃঢ় সংকল্পবদ্ধ থাকবেন এবং দাম্পত্য সম্পর্ক সম্পর্কিত যে কোনো কাজ বেশ দক্ষতার সাথে পরিচালনা করতে দেখা যাবে। তবে মাঝে মাঝে আপনাদের সম্পর্কের মধ্যে অভিমান বা রাগের কারণে আপনাদের দুজনের মধ্যে দ্বন্দ্ব বা বৈষম্য সৃষ্টি হতে পারে। অতএব সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সম্পর্কের মধ্যে বেশ ভারসাম্যপূর্ণ পরিবেশ ও আচরণ বজায় রেখে চলাই আপনাদের অপরিহার্য কর্তব্য। তার সাথে সাথে এটি নিশ্চিত করতে হবে যে আপনাদের পরিবার ও বৈবাহিক জীবনের মধ্যে কোনো দ্বিমত তৈরি না হয় এবং সম্পর্কের মধ্যে পারস্পরিক শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় থাকে। এর ফলে পরিণামস্বরূপ সম্পর্কে পরিতৃপ্ত অনুভব করবেন। এমনকি এই সময় আপনারা আপনাদের সন্তানদের কাছ থেকেও বেশ ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন। এমনকি এই মাসে সন্তানের কৃতকর্মে এবং তাদের কৃতিত্ব আপনাদের গর্বের শিখরে পৌঁছাবে ও মানসিক আনন্দের সঞ্চার করবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে জুন মাস তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের সাধারণত ইতিবাচক থাকতেই চলেছে। তবে মঙ্গলের অবস্থান ও তার প্রভাবের কারণে যারা আপনাদের পরিবারের বয়স্ক বা প্রবীণ সদস্যরা আছেন তাদের স্বাস্থ্যের কোনো সমস্যা দেখা দিতে পারে, যার ফলে পারিবারিক উদ্বেগ দেখা দিতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তাদের প্রতি বিশেষ যত্নবান হতে হবে এবং মনোযোগী থাকতে হবে। পাশাপাশি যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গলের দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়বে, সেই কারণে এই মাসে আপনাদের স্বামী অথবা স্ত্রীর সম্পর্কের মধ্যে মাঝে মাঝে রাগ বা বৈষম্য দেখা দিতে পারে এবং যার ফলে পারিবারিক পরিবেশ প্রভাবিত হতে পারে। অতএব সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের নানান পারিবারিক ক্রিয়াকলাপ ও আচরণ ও শব্দচয়নের প্রতি সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবশ্যক কর্তব্য। এই সময় আপনারা যে কোনো সমস্যার সম্মুখীন হন না কেন, যদি সেই সমস্যার খোলামেলা আলাপ আলোচনা ও সহানুভূতির সাথে সমাধান করার প্রয়াস প্রচেষ্টা করতে পারেন, তবে অনায়াসেই সেই সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই কঠোর ভাষার অপব্যবহার করা থেকে বিরত থাকতে হবে এবং যে কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্তে উপনীত হওয়ার আগে আপনার যিনি জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী আছে তাদের পরামর্শ গ্রহণ করে চলতে হবে। অন্যদিকে আপনাদের অষ্টমভাবে অবস্থানরত দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধের সম্মিলিত প্রভাবে এই সময় আপনাদের বক্তৃতা বা কথাবার্তা বেশ শ্রুতিমধুর ও উন্নত হতে দেখা যাবে। শ্বশুরবাড়ির লোকেদের সাথেও আপনাদের সম্পর্ক বেশ উন্নতি ঘটবে, তাদের সাথেও আপনাদের পারিবারিক সম্প্রীতি গড়ে উঠবে। তবে বিশেষ করে মাসের শেষ ভাগে আপনাদের সাথে আপনাদের জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর ভাই বোন, অর্থাৎ আপনাদের যারা সম্পর্কে শ্যালক বা শালিকা ও সম্বন্ধী, তাদের সাথে সম্পর্কে উন্নতি ঘটতে দেখা যাবে। এই সময় আপনারা তাদের সমর্থন ও সহায়তা পাবেন এবং তাদের সাথে বেশ কিছুটা সময় কাটাতেও সক্ষম হবেন। এমনকি আপনারা এই মাসে তাদের কাছ থেকে কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। তবে মঙ্গলের প্রভাবে এই মাসে আপনাদের পিতামাতার স্বাস্থ্যের, বিশেষ করে আপনাদের মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু ইতিবাচক উন্নতি অগ্রগতি লক্ষ্য করতে পারবেন। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের পিতার স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক মনোযোগী ও যত্নবান হয়ে চলতে হবে, কারণ এই মাসে তারা কোনো প্রকার স্বাস্থ্য পীড়ায় কষ্ট পেতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে তুলা রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন স্নানের পর মা দুর্গার পূজা আরাধনা এবং শ্রী দুর্গা চালিসার পাঠ করুন।
প্রত্যেক দিন আপনাদের সাধ্যমতো পথচারী কুকুরকে খাবার খাওয়ান এবং প্রত্যেক সোমবার করে ভগবান শিবের জলাভিষেক করে শিবলিঙ্গে একটি বিল্লপত্র নিবেদন করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা, আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান এবং জীবনে চলমান নানাবিধ সমস্যার সমাধান করতে চান তবে স্ক্রিনে দেওয়া এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই নম্বরের আগে country code plus nine one বসাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। জুন মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।